নমস্কার, আমি অনিন্দ্য চক্রবর্তী। আচ্ছা, আমি বা আপনারা তো সময় সুযোগ পেলে অবশ্যই পকেট পারমিট করলে বেড়াতে যাই বিভিন্ন জায়গায়। আবার আমরা যে পাড়াটিতে থাকি বা যেখানে যেখানে কর্মসূত্রে ঘুরে বেড়াতে হয় আমাদের, সে সমস্ত জায়গাগুলোকে তো আজকালকার নামেই চিনি। ভাবুন তো, এই সমস্ত জায়গার তো একটা প্রাচীন নাম রয়েছে, সঙ্গে রয়েছে তার ইতিহাস। সেই সমস্ত ইতিহাস আর ইতিহাসের মধ্যে বিতর্ক তুলে আনার কাজ করছে YouTube channel History Avenue. Subscribe করুন, লাইক করুন আর দেখতে থাকুন নিত্য নতুন আমাদেরই চেনা পরিচিত সমস্ত এই বর্তমান জায়গার ইতিহাস। খুব ভালো কাজ করছে সায়ন আর পিনাকি, দুজনেই আমার খুব পরিচিত বন্ধুস্থানীয়। তাদেরকে আমি শুভেচ্ছা জানাই, এগিয়ে যাও। নানা কিছু তো চলে ইউটিউবে, আমরা অনেক কিছু দেখতে পাই, জানতে পাই, তার মধ্যে যদি এরকম শিক্ষামূলক আর হ্যাঁ হিস্ট্রি, যেটা স্কুলে পড়ার সময় একদমই ভালোবাসতাম না, কিন্তু এখন না সবকিছুরই ইতিহাসটা জানার একটা অদ্ভুত ইচ্ছে জন্মেছে। হয়তো বয়স হলে সেটাই হয়। তবে শুধু বয়স্কদের জন্য নয়, ইদানিংকালের যে নতুন প্রজন্ম রয়েছে তাদেরও মনে হয় যে তারা যেখানে আছে, যেখানে বিচরণ করছে বা যেখানে তারা বেড়াতে যাচ্ছে, সেই সমস্ত জায়গাগুলোর ইতিহাস সম্বন্ধে, প্রাচীন নাম সম্বন্ধে তাদের জানাটা দরকার। কি আমার তো মনে হয়, আপনাদের মনে হয় না? আমি আমার পক্ষ থেকে হিস্ট্রি অ্যাভিনিউকে শুভেচ্ছা জানাই, তারা যেন তরতরিয়ে তাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারে। সঙ্গে থাকুন আপনারাও, আমি তো আছি। নমস্কার।